হ্যালো মাইটিয়ার গাইজ আসসালামু আলাইকুম ওসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যালার্জি বা চুলকানি হাঁচি বা কাশি নাক বন্ধ থাকা চোখ দিয়ে পানি পড়া নাক দিয়ে পানি পড়া ইত্যাদি দূর করে এমন একটি কার্যকর মেডিসিনের নাম দাম গ্রুপ বা জেনারিক নাম প্রস্তুত করা কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ আমাদের অ্যালার্জি বা চুলকানি হাঁচি বা কাশি নাক বন্ধ হয়ে যাওয়া না বা নাক বন্ধ থাকা চোখ দেওয়া পানি পড়া নাক দিয়ে পানিপাড়া ইত্যাদি সমস্যা হয়ে থাকে এইসব সমস্যার সমাধানে আমরা অনেক সময় বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিই এবং তাদের স্বর্ণপন্ন হই বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে এসব সমস্যার সমাধানে যে ঔষধটি কথা বা সিরাপের কথা বা ড্রপস কথা লিখে থাকেন তার নাম হল ডিসলোনা ট্যাবলেট বা ডিসলোনা সিরাপ এটির গ্রুপ প্রাজানুরিক নাম হল ডেসলোরাটাডিন। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে গ্লোভ ফার্মাসিউটিক্যালস লিমিটেড ডেসলোনা ট্যাবলেটের প্রতি পিস ট্যাবলেটের দাম আড়াই টাকা এবং সিরাপের দাম তিরিশ টাকা মাত্র নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে ড্রপ যাদের বয়স ছয় থেকে এগারো মাস তারা দুই মিলি করে দিনে একবার এবং যাদের বয়স এক থেকে দুই বছর তারা টু মিলি করে দিনে একবার অন্যদিকে সিরাপের ক্ষেত্রে যাদের বয়স ছয় থেকে এগারো মাস তারা দুই মিলি করে দিনে একবার যাদের বয়স এক থেকে পাঁচ বছর তারা টু মিলি করে দিনে একবার যাদের বয়স ছয় থেকে এগারো বছর তারা পাঁচ মিলি করে দিনে একবার এবং যাদের বয়স এগারো বা তার ঊর্ধ্বে তারা দশ মিলি করে দিনে একবার সেবন করতে পারবে অন্যদিকে ট্যাবলেটের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক বা বারো বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারা প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে পারবে এই ওষুধটি সেবনের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন ঘুম ঘুম ভাব বা ঘুম হওয়া তন্ত্রাচ্ছন্নতা মুখ ও গলা শুকে যাওয়া দুর্বলতা বা ক্লান্তিবোধ ইত্যাদি সমস্যা হতে পারে বা সাইড এফেক্টস দেখা দিতে পারে গরম অবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়া যাবে কিনা তার জন্য অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে এই ঔষধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ